দুই দিন ধরে ঢাকায় টানা বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টি এখন আর আমার একদমই ভালো লাগছে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, বৃষ্টির দিনে শুধু ইচ্ছে করে ঘুমিয়ে থাকি আর শুয়ে থাকি আর মজার মজার খাবার খাই। কিন্তু আমার বাসায় আমি যদি রান্না না করি তাহলে মজার খাবার পাবো কোথায়? এই তো একটু আলসামি নিয়ে শুয়েছিলাম, আর এখন আমার 12টা বেজে যাবে ঘরে কাজ করতে করতে। এইদিকে ছোট ছেলেটার পরীক্ষা চলছে, একদম ভোরেই কিন্তু উঠেছিলাম, উঠে ছেলেটাকে রেডি করে তার বাবার সাথে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি দুপুরের জন্য রান্না করব। অতিরিক্ত কোনো কিছু ভালো না, ভিডিওর শুরুতেই বলেছিলাম। বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি কান্না ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এই যে টানা বৃষ্টি হচ্ছে এখন আর ভালো লাগছে না। ঘরে ভেজা কাপড় চোপড়ে একদম একাকার হয়ে আছে, এগুলো কিভাবে শুকাবো একদমই বুঝতেছি না। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। বৃষ্টি হবে বাহিরে আর আমার বাসায় খিচুড়ি হবে না, তা কি কখনো হতে পারে? এই তো এখন খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি সব কিছুই কুটে বেছে রেডি করে নিয়েছি, এখন এক এক করে বসিয়ে দিব। এই তো আমি এখন এখানে পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে এখানে সব ধরনের মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব আর একটুখানি পানি দিয়ে দিব। পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে দিব গরুর চর্বি। আর এই চর্বিগুলো কোরবানির মাংস থেকে আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম। আমার কাছে এইভাবে চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে সেই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। আর তরকারির সাথে বেশি চর্বি দিলে গোস্তটা একদমই তেল তেল হয়ে যায়, একদমই ভালো লাগে না আমার কাছে। সেই জন্য তেলগুলো আমি সব সময় আলাদা করে রাখি। তো এই তো খুব সুন্দর করে চর্বিটাকে কষিয়ে নিব। চর্বিটা কষানো হয়ে গেলে আমি এখানে চাল, ডাল, তারপরে হচ্ছে আলু সবকিছুই দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এই পর্যায়ে কি সুন্দর একটা গ্রান বেরিয়েছে, কি বলবো আপনাদেরকে, পুরো ঘর একদম মো মো করতেছে। তো খিচুড়িটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে ঝোলের পানিটা দিয়ে তারপরে ঢেকে দিব। এই দিক দিয়ে কই মাছটা আমি একটু ম্যারিনেট করে নিচ্ছিলাম। কই মাছ ভাজি আর হচ্ছে খিচুড়ি। আজকে আর বেশি কিছু করতে পারবো না, এ দিয়েই চালিয়ে দিতে হবে। আর অনেক বেশি ক্ষুধাও লেগেছে, রান্নাটা হলে তাড়াতাড়ি খাবো। তো এই তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ঘি দিলে গ্রানটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাশের চুলায় দিয়ে দিয়েছি। আর এই চুলায় আমি এখন কই মাছগুলো ভেজে নিব। এই তো এক এক করে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একদম আস্ত আস্ত কই মাছ ভাজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই তো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে আজকে এটাই হচ্ছে আমাদের বৃষ্টি বিলাস, বাহিরে বৃষ্টি আর ঘরে গরম গরম খিচুড়ি। তো সবাই খিচুড়ি খেয়ে তারপরে দুপুরের পরে একটু রেস্ট নিয়ে এখন আবার ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে। আর এই যে দেখেন বাহিরে এখনো অনেক বৃষ্টি হচ্ছে, কিছুই করার নাই, যেহেতু পরীক্ষা, বিকালের ক্লাসটা যদি না করি তাহলে তো হবেই না। বিকালের ক্লাসটা পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। মাদ্রাসার কর্তৃপক্ষই বিকালবেলা কোচিং এর সিস্টেম করেছে যাতে পরীক্ষার পড়াগুলো তারা পড়াতে পারে, তো সেই জন্য যেতেই হবে। এই তো দুই মা ছেলে ভিজে ভিজে এখন যাচ্ছি মাদ্রাসায়।
আর এইরকম মুরব্বীরা যখন রিক্সা চালায় আমার অনেক মায়া লাগে, অনেক খারাপ লাগে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।